সম্মানিত ভুট্টা চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে নতুন একটি টপিক নিয়ে আপনাদের সাথে শেয়ার করব যে ভুট্টা চাষ যারা করছেন এই মৌসুমে, বিশেষ করে যাদের গাছগুলো সেম এই অবস্থা বাড়ন্ত পর্যায়ে, অর্থাৎ এই স্টেজে এসে গাছ স্বাস্থ্য সবুজ সতেজ থাকে, তো এই ক্ষেত্রে আপনাদের কি কি সমস্যা হতে পারে এবং কিভাবে এই সমস্যাগুলো কাটিয়ে উঠতে পারেন এবং কি কি স্প্রের মাধ্যমে আপনার গাছের এই সুরক্ষা দিবে এবং পাশাপাশি ফলন বৃদ্ধিতে সহায়তা করবে, সেই সমস্ত বিষয় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। চাষি ভাইরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা আগে জানবো যে এই পর্যায়ে এসে গাছ স্বাস্থ্যবান হওয়ার ক্ষেত্রে কি কি সমস্যা হতে পারে। তো গাছগুলো যখন এরকম বড় হয়ে যাবে, তো এই অবস্থায় যে আপনারা স্প্রে না করতে পারেন, পরবর্তীতে কি হবে, আপনি স্প্রে করতে পারবেন না, অর্থাৎ ভেতর দিয়ে হেঁটে স্প্রে করা খুবই কষ্টকর, সাধ্যের বাইরে চলে যাবে, কারণ আপনার স্প্রে করা অনেক কষ্ট হয়ে যাবে, ওষুধও অপচয় হবে। তো তার আগে এই অবস্থা আপনারা কি স্প্রে করবেন, এই স্প্রেটা যেন পরবর্তীতে আপনাদের গাছটাকে দীর্ঘমেয়াদী সুরক্ষা দেয় দিবে এবং পাশাপাশি এই সমস্যাগুলো থেকে অর্থাৎ চিরতরে আপনার ক্ষেতকে রক্ষা করবে। এই স্টেজে এসে চাষি ভাইরা দুটি জিনিস আপনারা লক্ষ্য করতে পারবেন, একটি হচ্ছে পোকার উপদ্রব, অপরটি হচ্ছে ছত্রাকজনিত সমস্যা। তো এই সমস্যা দুটি যদি আপনারা সমাধান করতে না পারেন তাহলে আপনার গাছে বেশি ফলন পাবেন না, পাশাপাশি আপনি অনেক ক্ষতিগ্রস্ত হবেন। তো এর থেকে বেরিয়ে আসতে হলে প্রধান যে সমস্যাটা করতেছে পোকা, এই পোকাটি সকল চাষি ভাইরা চিনে থাকবেন, ফল আর্মিওয়ান অথবা লেদা পোকা, কাটুই পোকা। তো এই পোকা সকল চাষি ভাইরা চিনে থাকবেন। দেখবেন কচি যে ডগাটা আছে এর মাঝে ভেদ করে নরম অংশ কুড়ে কুড়ে খায় এবং পাতা থেকে শুরু করে সমস্ত জায়গা অর্থাৎ ঝাঁঝরা করে ফেলে এবং পাতার উপর কাঠের গুঁড়ার মতো পায়খানা করে। তাহলে আপনারা বুঝতে পারবেন চাষি ভাইরা, এটি মূলত ফল আর্মিয়ান পোকা অথবা লেদা পোকা। তো এটি কয়েক কালার হয়ে থাকে। তো এটি এমনভাবে ক্ষতি করে চাষি ভাইরা, আপনার এই স্বাস্থ্য সবল গাছটাকে এমনভাবে জর্জরিত করে সেখান থেকে আপনি পরবর্তীতে ভালো মোচা বাইর হবে না, সেই গাছ থেকে ভালো ফল আসবে না এবং আপনি ঠিকই জমিতে যে সার এবং স্প্রেগুলো করতেছেন সব বৃথায় যাবে। তো অবশ্যই এই সময় আপনাকে ভালো মানের একটি ইনসেকটিসাইড অর্থাৎ কীটনাশক ব্যবহার করতে হবে। আরেকটি সমস্যা চাষি ভাইরা, এরকম পাতার মধ্যে স্পট অর্থাৎ ছত্রাকজনিত সমস্যা। এই ছত্রাকজনিত হয় কি, এরকম বাড়ন্ত পর্যায়ে যদি গাছে আক্রমণ করে, দেখতে পারবেন এই গাছের এই এই ডাটাগুলো আছে, তো এখান থেকে এমনভাবে ঝলসে গিয়ে অর্থাৎ গিট ব্লাস্ট অর্থাৎ ভেঙে পড়ে যাবে। তো এই যে যদি এখানে ভেঙে পড়ে যায় বা ছত্রাকটা আক্রমণ করে, তাহলে কিন্তু এই গাছটা থেকে আপনি ফল সংগ্রহ করতে পারবেন না। তো এই যে একটা ক্ষতির প্রভাব, তো অবশ্যই আপনাকে এই অবস্থায় এই স্টেজে এসে একবার ভালো মানের ছত্রাকনাশক দিয়ে আপনাকে স্প্রে করতে হবে। তো কি ছত্রাকনাশক এবং কি কীটনাশক দিবেন, তো আমি গ্রুপগুলো বলবো চাষি ভাইরা। অবশ্যই পাশাপাশি যারা সার এবং সেচ অবশ্যই সঠিক সময় সঠিকভাবে দিবেন। আর পাশাপাশি যে কথাটা বলতেছি, তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, কেউ স্কিপ করবেন না। তো আমরা আগে জানবো কী জাতীয় গ্রুপ দিয়ে আপনারা স্প্রে করবেন। তো বাজারে অনেক ধরনের ছত্রাকনাশক, কীটনাশক পাবেন। আমি যে গ্রুপগুলো বলবো এই গ্রুপগুলো দিয়ে স্প্রে করেন, তাহলে ইনশাআল্লাহ চাষি ভাইরা আপনাদের পরবর্তীতে গাছগুলোকে দীর্ঘমেয়াদী সুরক্ষা দিবে এবং কোনো ধরনের আপনার ছত্রাক পোকার উপদ্রব হবে না। তো তার আগে আমরা গ্রুপ যদি বলি, অ্যাজোস্ট্রোবিন প্লাস ডাইফেনোকোনাজল এই জাতীয় গ্রুপের আপনারা ছত্রাকনাশক অবশ্যই নিশ্চিত করবেন। পাশাপাশি যে পোকার ওষুধ বলতেছি চাষি ভাইরা, তো এটি হচ্ছে থাইমোথক্সাম প্লাস ক্লোন্টানিলিপল অথবা অ্যামামেকটিন বেনজয়েট প্লাস লুপিনিউরন এই জাতীয় গ্রুপের ওষুধ দিয়ে অবশ্যই আপনারা স্প্রে করবেন। তো স্প্রে করলে পরবর্তীতে আপনার গাছে আর এর ধরনের কোনো ক্ষতির প্রভাব পড়বে না, ইফেক্ট পড়বে না এবং আর স্প্রে নিয়ে টেনশন থাকবে না। তো অবশ্যই ভিডিওটা যদি কোনো কাজে আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।